আমার বাপ মা যদি এবার মার্কেট করে না দেয়, এবারে কেউ মার্কেট করতে দিব না। আর যদি মার্কেট করে দেয়, পুরো সংসার আগুন জ্বালিয়ে দিব আমি। তোমার বলছি না, আমার বাপ মারা মার্কেট যদি না করে দাও, এই সংসারে আমি আগুন জ্বালিয়ে দিব। মার্কেট ভালো করে করাইতেছি, এটি আমি ভালো করে ঈদ করাবো সবাই।
সুমা, এই সুমা, অফিসে ব্যাগে নিয়ে আসো তো, অফিসে লেট হয়ে যাইতেছে।
ধরো, দাও।
কি দিব?
দিতে বলছি, দাও।
কি দিব বলো?
কে তুমি জানো না কি দিবা? দাও।
কি দিব?
কে তোমার রাতে না বললাম আমি?
তুমি রাতে বলছো আমি ভুলে গেছি, বলো কি চাইতেছো?
আমি কিছু কইলে তোমার মনে থাকে না, সারা দুনিয়া সবকিছু মনে থাকে। টাকা দাও, আমার বাপ মারে মার্কেট করে দিব।
আরে তোমার এই বলছি না যে অফিস থেকে বেতন দেয় না, কই থেকে দিব বলো?
কোথা থেকে দিবে আমি জানি না, মার্কেট দিতেই হবে এবার।
তোমার যে রাত্রে আমি বুঝিয়ে বলছি অফিস থেকে বেতন বোনাস কিচ্ছু দিব না, আমি কই থেকে দিম কও? এমনি নিজেই চলতে পারতাছি না। আর তাছাড়া প্রতি বছর তো তোমার বাবা মাকে দেই, এই বছর দিতে পারুম না।
দিতে হবে এবছর আমার বাপ মারে মার্কেট দিতে হবে। যদি না দাও না, এই সংসারে আমি আগুন জ্বালাই দিব। আর ঈদ ঈদ যে কেমনে করো আমি ওটা ভালো করে দেখবো।
দেখো পাগলামি করো না তুমি, আমি তো তোমার স্বামী, আমার প্রবলেমটা তুমি বুঝো। কোম্পানি যদি স্যালারি না দেয় কই থেকে আমি মার্কেট করে দিব বলো?
তুমি স্যালারি পাও বা না পাও তাতে আমার কোনো কিছু আসে যায় না। আমার বাপ মারে মার্কেট করে দিতে হবে মানে হবেই।
তুমি কি আমার উপরে জোর জুলুম করতেছো? আমি চুরি ডাকাতি ছিনতাই করে টাকা নিয়ে তোমার বাবা মার মার্কেট করে দিতাম?
লাগলে এটাই করবা। এই বছর আমার বাপ মার মার্কেট দিতে হবে মানে দিতেই হইব। আমি জানি না কই থেকে দিবা।
আচ্ছা ঠিক আছে, মাথা ঠান্ডা করে চিল্লাচিল্লি করো না, দেখি কিছু করতে পারি কিনা। অফিসে যেতেছি, লেট হয়ে যেতেছে।
মা মার্কেট করে দিবা না, ঈদ আয়া পড়ছে।
মন খারাপ করিস না বাবা, তোর ভাই ঈদে মার্কেট করে দিবে।
কবে দিব? 4-5 দিন বাকি আছে ঈদের।
বাবা ঈদের এখনো 4-5 দিন বাকি আছে, তুই টেনশন করিস না। বাবা সুমন,
ও মা।
অফিসে যাচ্ছ?
হ্যাঁ মা, কিছু বলবা?
হ বাবা।
কি বলো?
ঈদের তো 4-5 দিন বাকি আছে, তোর ছোট ভাই কান্নাকাটি করতেছে কেনাকাটা করার জন্য।
হ্যাঁ মা, আমিও ঝামেলার ভিতরে আছি। কোম্পানি থেকে বোনাস দিব না, স্যালারি দিব না, কই থেকে মার্কেট করে দেই? তারপর আমি দেখতেছি আবার তোমার বৌমা বলছে যদি তোমাকে মার্কেট করে দেয় তাহলে তারও বাবা মার মার্কেট করে দিতে হইব। কি একটা প্যারার ভিতরে আছি, তোমার বৌমা দিতেছে আরেক প্যারা।
বোমার বাবা মাকে তো প্রতি বছর মার্কেট করে দিস, এবছরে দিতে হবে।
তোমার বৌমা কি এগুলো শুনবো? আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি, তুমি চিন্তা করো না, আমি অফিসে যেতেছি, অফিসে লেট হয়ে যেতেছে।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া আমার নতুন পোশাক কিনাই দিব।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না, যাই মা। হ্যাঁ
আচ্ছা যা বাবা, আল্লাহর হওয়ালা।
দেখছিস বাবা, আমাগর মার্কেট করে দিলে নাকি তোর বাবির মা বাবারও মার্কেট করে দিতে হবে।
ও তাহলে আমার বাপ মার মার্কেট করে দিব না, আপনার করে মার্কেট করে দিব? আমার স্বামীর উপরে যে বয়া বয়া খান, লজ্জা করে না? আবার আমার নামে গীবত কইতাছেন?
তোমার নামে গিবট করতেছি না, প্রতি বছর আসলেই তোমার বাবা মাকে কেনাকাটা করে দিতে হবে।
হ্যাঁ দিতে হবে, আপনার সমস্যা কি তাতে?
আমার সমস্যা আছে, ছেলেটা আমার, সবকিছু দেখাশোনার দায়িত্বও আমার।
ছেলে স্বামী আমার, ইনকাম করে আমার স্বামী। আপনারা যে দুজন মানুষ ঘরে বয়ে খান, এটা আমার স্বামীর কষ্ট হয় না? আমার বাপ মা মার্কেট করে দিলে আপনার জলে, আমার বাপ মা যদি এবার মার্কেট করে না দেয়, এবারে কেউ মার্কেট করতে দিব না। আর যদি মার্কেট করে দেয়, পুরো সংসার আগুন লাগাই দিব আমি।
মা, ভাই আসিফ, মা।
কিরে বাবা ডাকছস?
হ্যাঁ মা বসো।
ভাইয়া মার্কেট করে লইছো?
হ্যাঁ হ্যাঁ মার্কেট করে নিয়ে এসেছি। মা বসো।
ভাইয়া আমার লাগে প্যান্ট শার্ট আনছো?
আরে ভাই আনছি রে, তোর লেগে আনছি।
আর বাবা, তোর ভাই তো আমাকে পাগল করে ফেলছে, কখন শপিং করে দিবে, কখন শপিং করে দিবে। ভাইয়া
হ্যাঁ মা সবার লেগে আনছি। তোর বৌমা কই?
ভেতরে আছে।
সুমা, এই সুমা এদিকে আসো, বসো বসো। আসিফ ভাই এই যে তোর জন্য শার্ট প্যান্ট আর পাঞ্জাবি আনছি। আর মা এটা তোমার লেগে আনছি।
অনেক সুন্দর তো বাবা।
কি মার্কেট করে আনছো?
আরে হ্যাঁ, আরে তোমার জন্য আনছি। এই দেখো লাল টুকটুকে একটা শাড়ি আনছি তোমার লেগে, খুব মানাইবো তোমারে। দেখো তো পছন্দ হয়েছে কিনা দেখো। কি শাড়িটা তোমার পছন্দ হয় নাই?
আমার পছন্দ হওয়া বাদ দাও, আমার বাপ মার মার্কেট কোথায়?
তোমার তো আমি বললামই যে অফিসে এখনো স্যালারি দেয় না, বোনাস দেয় না, দিব না শুনছি। তার জন্য আমি কি করছি, আমার এক বন্ধুর কাছ থেকে টাকা ধার নিয়ে তোমাদের সবার জন্য মার্কেট করে নিয়ে আসছি।
ও সবাই লেগে আনতে পারছো, কিন্তু আমার বাপ মার লেগে তুমি আনতে পারো নাই না?
প্লিজ তুমি আমার দিক থেকে আমাকে একটু বোঝার চেষ্টা করো। তোমার বাবা মা তো প্রত্যেক বছর দেই, বোনাস দেয় না, বেতন দেয় না, আমি কই থেকে দিব কও? তো পাগলামি করো না, মাথা ঠান্ডা করো, চিল্লাচিল্লি করো না, বুঝছো?
মাথা ঠান্ডা করবো? তোমার মায়ের শাড়ি কিনে দিছো, তোমার বাইরে প্যান্ট শার্ট কিনে দিছো, আমার বাপ মারে তুমি মার্কেট করে দিবা না?
আমি বুঝলাম না তুমি কি শুরু করছো। হ্যাঁ তোমার এত করে বুঝতে আসি যে আমার অফিস থেকে এখন বেতন দেয় নাই, বোনাস দেয় নাই, কইতে দিব?
আমি তো জানি না তুমি করতে দিবা।
আমি টাকাটা ধার করে নিয়ে আসছি। আর সবচেয়ে বড় কথা হয়েছে, দেখো তুমি ভুলে যাও না, উনি আমার মা আর ও আমার ভাই। আগে আমার মা ভাইরে দিব, তারপর তোমার বাবা মারে।
তুমি আগে আমার বাপ মারে দিবা, বুঝছো?
বুঝলাম না তুমি কি শুরু করো। হ্যাঁ প্রতি বছরই তো তোমার বাবা মা সবার আমি মার্কেট করে দিই, এবার না হলে আমার মারে আমার ছোট ভাইরে দিছি। আর তুমি তো জানোই আমার অফিসের যে অবস্থা, আমি কই থেকে দিব?
তোমার বলছি না আমার বাপ মারা মার্কেট যদি না করে দাও এই সংসারে আমি আগুন জ্বালাই দিব। মার্কেট ভালো করে করাইতেছি, এটি আমি ভালো করে ঈদ করাবো সবাই। ঈদ আমি ভালো করে করাই দিব তুমি করে।
বোমা, তুমি কিন্তু বেশি বেশি করতেছ। আমার ছেলে এত কষ্ট করে শপিং করে নিয়ে আসছে, আর তুমি এগুলারে পাড়াইতেছ।
মাত্র তো পারাইছি, এরপর এটি সব আগুন জ্বালাই দিব। তুমি আমার থাপ্পড় মারলো কে?
কি করবো? এই তোর অনেক অত্যাচার সহ্য করছে আর না, আমার টাকার মার্কেট করা তুই কেন আগুন লাগাবি? হ্যাঁ, এই কি শুরু করিস তুই? হ্যাঁ, তুই আমার সংসারে ছোট খাটো জিনিস নিয়ে অশান্তি লাগে রস। এই আমি তো তোরও বিয়ে করছি, তোর বাপারে বিয়ে করছি, কেন তা করে প্রতি বছর তার নিজের মার্কেট করে দিতে হবে? হ্যাঁ, তোর কি আমি চুক্তি করে বিয়ে করছি যে প্রতি বছর তোর বাবার মার্কেট করে দিতে হবে? আমার
হ্যাঁ দিতে হইব, আমার বাপ মারে দিতেই হইব।
কেন দিতে হবে? আমার বাবা মারে কিছু দিতে হলে তোর বাবা মারে দিতে হবে, আমার বাবা মারে কিছু খাওয়াইতে হলে তোর বাবা মারে খাওয়াইতে হবে। তোর বাবা হয়তো আমার জন্ম দিছে, আমার বাবা দিছে আমার মা, আমি আমার মারে দিব, তোর দলে তোর সমস্যা কি? আমার বাবা আমার ছোট ভাইকে মারা গেছে, আমার মা কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করছে, পড়ালেখা করাইছে।
ও তোমার বাবা তোমার লেগে কষ্ট করছে, আমার বাবা কষ্ট করে না আমার লেগা।
তোর বাবা মা তোর জন্য কি করছে সেটা আমার জানার দরকার নাই। আমার কাছে আমার মা আমার ভাই সবচেয়ে আগে, বুঝছো? তোর মতো নারীর সাথে তো আমি সংসার করবো না। তুই বের হ, এই মুহূর্তে বের হ আমার বাসা থেকে।
তুই আমার লগে সংসার করবি না, না? তোর মার কথা হইলে তুই আমার লগে সংসার করবি না। তুই আর তোর মায়ের গালতে থাকবি দেখিস।
যা যা, তুই কি করস এটা আমি দেখে নিব।
বাবারে, বোমা তো চলে গেল হুমকি দিয়ে, এখন কি করব, ভয় করতেছে।
যাক, ও একটা হচ্ছে আস্ত বেয়াদব। মা, জেল হাজত এগুলা পুরুষের লেগে, তুমি ভয় পাও না। চলো ভিতরে চলো।